آفتابِ علم عرفا حضرت شيخ الحديث آفتابِ علم عرفا حضرت شيخ الحديث تي مجسم ذل رحمة حضرت شيخ الحديث ومفسر ومحقق وأديب بمثال ما هتاب دين إيما حضرة شيخ الحديث مقتدى قوم ملت مرجع هر خاص عام وہ امام اہل قرآن حضرت شیخ الحدیث وہ امام اہل اے میرے شیخ الحدیث وہ بخاری کا مترجم جانشین شمس حق فرید پوری رحمت اللہ وہ بخاری मुतरम जाने शक अलम फ़नका वो गुलिस्ता हज़रत فن کا हदीस अल اے मेरे شیخ الحدیث شاہ انور حضرت شب بیر سے کچھ لے کے وہ شاہ انور حضرت شب بیر سے کچھ لے کے وہ ہو گئے کامل کام شاہ حضرت شیخ الحدیث ہو گئے کامل کام شاہ حضرت شیخ الحدیث وہ اکابر کا نمونہ یادگار سابقی وہ اقابر کا نمونہ یادگار سابقی تے وہ خورشید درخت حضرت شیخ الحدیث تے وہ خورشید درخت حضرت شیخ الحدیث جانش محفوظ مامو کو بنا کے آپ نے جانشی محفوظ ماموں کو بنائے آپ نے رہنمائے رہنمایاں حضرت شیخ الحدیث رہنمائے رہنمایاں اے میرے شیخ الحدیث آپ کی ہر بات میں ہر حرکت سکنات میں آپ کی ہر بات میں ہر حرکت سکنات میں دین کا نق شان حضرت شیخ الحدیث دین کا نق شانمایا اے میرے شیخ الحدیث کیا کرے گا وصف کامل یہ نصیر بے کیا کرے گا وصف کا یہ نصیر پہ نوا آپ ہیں بس جان جانا حضرت شیخ الحدیث آپ ہیں بس جان جانا حضرت شیخ الحدیث محمد الاسلام نصیر چاٹگامی قریس کے এই সকাল থেকে এটা কিছু লেখছি লেখা শেষ করার পরে আবার আরেকটা আসছে এটা সাইড দিয়ে লেখছি নাহমাদ হুয়ান ওসাল্লি আল্লাহ রসুল হিল করিম হাদিস না মুবারক জুমলা মৌতুল আলেম মৌতুল আলম হজরত শেখুল হাদিস নব্বরাল্লাহ মারকাদ হজরতের বিষয়ে আমার সাথে আমার ব্যক্তিগত জীবনে উঠা বসায় চলা ফেরা বিভিন্ন মাহফিলে বিভিন্ন বৈঠকে যেসব ঘটনা সাথে আমি জড়িত হজরত শেখুল হাদিসের সাথে এগুলি বলতে গেলে সময় লাগবে অনেক আমি হাজরতের সরাসরি দর্শে বসিয়া সাগের নই ইস্তেফা দা করেছি অনেক সেজন্য উনি আমার ওস্তাদ আমি ওনার ছাত্র সাগের ধাওয়ার জন্য এক বছর পরা লাগে না এক সপ্তাহ পরা লাগে না এক জুমলা পড়লেও এক বাক্য পড়লেও সেটা উস্তাদ আর যে পড়ছে সে সাগরে মানে আল্লা বা আনি হজরত আলী জুহুর মকুলা যে আমাকে এক হরফ পড়াইছে। আমি তার গোলাম তিনি আমার ইচ্ছা করলে বিক্রি করতে পারলে ইচ্ছা পারে ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে সেই তোর হিসাবে ہمی اپنا دیتے کے جارہے کن علماء اکرام اپستی جاسین حضرت شیخ الحدیث شاہ بے شاگر در تے کے بھننا بچھننا ہوتے چاہینا تالی کا بکت ہوتے چاہی ہمی yes. نمبس کدا ند ماہ رویم کمن نیز از خریداران اویم ہاں ہاں মিশরের বাজারে যখন ইউসুফ আল ইসলামকে বিক্রি করার ঘোষণা হইল লক্ষ লক্ষ টাকা লইয়া স্বর্ণচাঁদি হীরা জওয়াহের মুক্ত লইয়া সবাই দৌড়ো দৌড়ি আরম্ভ করছে এক বিধবা বুড়ি সেও দৌড়ে জিজ্ঞেস করলো বুড়ি তুমি কই যাও মিশরের বাজারে বলে সুন্দর ইউসুফকে বিক্রি করে কিনতে যাই আমরা লাখ লাখ টাকা কোটি কোটি লাখ টাকা নিয়ে আশা করতে পারি না তুমি বুড়া মানুষ তুমি কি দিয়ে কিনবা ক আমার যা আছে তা দিয়া বারবার জিজ্ঞাসা করে কি তোমার হাতের ভিতরে কি আছে একটু দেখাও না চায় না সবাই করবে টিটকারি করবে এটা দিয়ে কি ইউসুফ কিনা যাবে হাত কলিয়া দেখাইলো একটা কালো সুতা ও বুড়ি এই কালো সুতা দিয়ে তুই ইউসুফ কিনার আশা করস হয় না আমি তো সে আশা করি না আমি কিনতে পারবো সে আশা করি না তোরা লাখ টাকা কোটি টাকা নিয়ে ইউসুফা ইসলামকে কিনতে গেছ আমি কালো সুতা নিয়ে কিনতে গেছি ক্রেতাদের তালিকায় আমার নামটা থাকুক ক্রেতাদের তালিকায় আমার নাম থাকবে কালকে আমাদের মাঠে যদি আল্লাহ পাক ফরবরদেকার জিজ্ঞেস করে আমার ইউসুফের খরিদ্দার কারা কারা ছিল যারাও তোমাদেরকে আমি নাজাদ দিয়ে দেবো তোরা নাজাদ পাইলে আমি বুড়িও নাজাদ পাবো শেখুল হাদিস রহমতুল্লা আলাই শুধু ছাত্রদেরকে হাদিসের দরজ দিয়ে যায় নাই পুরো উম্মতকে পুরো কম ওনার গুণাগুণ ওনার এলম ওনার সালাহিয়ত কাবিলিয়ত এগুলির তালিম তরবত দিয়ে দুনিয়ার থেকে গেছে যারা শিখা তারা শিখছে যারা শিখে নেই তারা আমি আমার মনে হয় সাইডের দশকে হযরত খতিব আজম রহমাতুল্লাহে আলে শেখুল হাদিস সাহেবকে নিয়ে করাচি গেলেন ওখানে যে নিজাম ইসলাম পার্টি পাটি জম্মা ইসলাম গঠন করলেন বাংলাদেশ থেকে খুব সুনাম এবং প্রশংসা করে যেই আলেমটাকে খাড়া করছিলেন পাকিস্তানের বড় বড় বলা ইকরামদের সামনে হজরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে আমি জং পত্রিকায় সে সময় আমি কিছু কিছু পত্রিকা দেখতাম যদিও পত্রিকা ফলে নাম কাটে দিত ও দেখতাম দেখি শেখুল হাদিস সাহেব আল্লাহ জফরহমদ উসমানী মোল্লাহ শামুক থানবি মুফতি শফি সাহেব কাতারের মধ্যে শেখুল সাহেব ফটো দেখছি আমি এরপরে আমার ভিতরে একটা আকাঙ্ক্ষা হল খতিব আজম সাহেব এত মূল্যায়ন করলেন ঢাকার শেখ হল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব উনি একটু দেখব দেখার তো আর সুযোগ হয় না আমি যখন নালেবান পাঁচত্তরের মধ্যে খুলনা আমার শ্বশুর ছিলেন মোল্লা মাহমুদুরমান সাহেব খুলনা আলী মাদ্রাসার প্রিন্সিপাল হ্যাট মহাদ্দেশ পরে খুলনা দারালুর মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন ওনার মসজিদে যে ইয়া আমাকে মাদ্রাসা চাকরি দিব কইয়া নিয়ে গেছে এক মাস ইমামতি করার পরে আবার বাবনগর ফাটাই দিছে বাবনগর ফাটাই দিছে আমারে ওই এক মাসের মধ্যে হঠাৎ করে শুনলাম শেখুল সাল্লাম আজিজুল হক সাহেব হেলাতলা মসজিদের রোডের মধ্যে খোলা মাঠ রোডের মধ্যে শেখুল হাদি সাহেবের বয়ান হবে আমি দৌড়ে গেলাম আল্লাহ আমার আশা আজকে পুরাইব শেখ উল্লাদি সাহেবকে এক নজর দেখব আমি যে মাদুরীর উপর বসে গেছি আমার কেছি নেই সময় মাদুর উপর বসে গেছে স্টেজের কাছে গেছি বয়ান করতেছে আল্লাহ আমার মনে হলো খতিব আজম আল্লাহ সিদ্দিক আহমদ সাহেবের পরে শেখাল্লাদি সাহেবের মত আম বয়ান করণেওয়ালা মানুষকে দুই চার কোঠায় আকৃষ্ট করলেওয়ালা দ্বিতীয় ব্যক্তি আর আর নাই একমাত্র শেখল হাদিসা সাহেব সেদিন আমার অনুভব হয়েছে এবং শেখল হাদিস সাহেব বয়ান করতেন আপনারা রাজনৈতিক মঞ্চে দেখছেন গরম কথা বলছেন কিন্তু যখন বয়ানের মধ্যে বসতেন সেই সময় বড় একজন দার্শনিক বড় একজন সলুকের ইমাম তরিকতের ইমামের মতো এই রকম আঁকা কথার তাৎপর্য বর্ণনা করতেন দেলোয়ার সব জবন বললেন দুইটা শেয়ার উনি পড়ছেন আমি যদি সেদিন যে দুই শেখ শুনছি আমার এখনো মনে আছে কি বলছেন জাহেদেরা গুফতে আরে দরাম আল কামগিরিতা চশমা না নাযাদ খালল গুপ্ত জাহেদ আজদুবের উনিস্তেহাল চশমা বিনোদ ইয়ান বিনোদ আ জমাল গর্ণপিনম্ নু রে হকরা গোবেরো ইঁচু নি চশমে সখি গোকুর শোরপর অর্পিনম নুর রে হাকরা চে কামাস দরবেসা লে হাক দুদি দা কায়িকা মাছ এই চারটে শেয়ার মুস্তফী শরীফের পরিয়া বয়ান করছেন তর্জ্মা করা লাগবে না আমি তর্জ্মা করবো না সময় নাই তো শেখলাদ হিসাবে সাথে আমার অনেক জায়গায় যাতায়াত হয়েছে একটা ঘটনা না বলি পারছি না আমি রাজশাহী মাহফিলে গেছি বিমান লেট করে ফেলছে মাদ্রাসায় মনমোহন সিং আঠারো বাড়ি তেরো বাড়ি জামে মসজিদে মাহফিল মাদ্রাসায় লোক আসছে গাড়ি নিয়ে আমি বললাম যে আমার তো দেরি হচ্ছে এয়ারপোর্ট থেকে মনমোহন সিং যেতে সহজ হবে এই লম্বা সম জায়গাটা আবার আমি মাদ্রাসায় যাব আসবো এটা না করে এয়ারপোর্টে চলে আসতে বলে এখান থেকে চলে যাবো এয়ারপোর্টে নামলাম আমার এক ছাত্র যে বলতেছে হুজুর আমি গাড়ি গাড়ি কোথায় গাড়ি আছে গাড়ির ভিতর হল দিশে বসা আছে আমের রাগ উঠছে আমি হল দিশে গাড়ির ভিতরে বসে তুমি এখানে এসির মধ্যে এয়ারপোর্টে বিশটা টাকা খরচ করি এখানে বসাইলে না কেন রাস্তা করে করাই না কেন কয় না হুজুর গাড়ির থেকে নামবেন না বলি এতক্ষণ ধরে অপেক্ষা হওয়াতক্ষণ ধরে অপেক্ষা আমি যে হুজুর ফাউ মাফ চাইছি প্রথম আমি হুজুর আমার জন্য আপনার কষ্ট হয়েছে আল্লাহর হস্তে মাফ করে দেন হুজুরের শব্দ বললেন কি আমি কোথায় চেনিস খা খারাপ বা আলমে পাপ কুজা ঈসা কুজা জালে না পাপ আমার লোকে হাজর শেখ আল্লাহ সাহেবের কী নিঃসবত পট করে এক শব্দ বললেন হয়তো বন্ধুর জন্য বন্ধু অপেক্ষা করলে কষ্ট হয় না বন্ধুর জন্য বন্ধু অপেক্ষা করলে কষ্ট হয় না টঙ্গি যেয়ে আমি হজরতকে বললাম হজুর কি খাবেন একটু বলেন তোমার যা মাংসা খাও মাঝে মাঝে আপনি আপনি বলতেন মাঝে মাঝে তুমি তুমি বলতেন খুব মোহাম্মত করতেন আমি নিজে নামিয়া টঙ্গি থেকে পাঁচ সাতটা ডাব কিনছি হুজুরে পছন্দ করা যায় নামাশাম আমার মিস্টার কুকি বিস্কুট এটা লইও দু এক প্যাকেট আমি লাচ্ছা আচ্ছা কেক নিয়েছি মিস্টার কুকি নিয়েছি সব নিয়া মা এটা বলতে কোনো আপত্তি নাই হজরত খুব খাইতে পারতেন হজম শক্তি ভালো ছিল খাইতেও পারতেন এটা আমার চোখে দেখছি এই বাসাবো মাঠ মসজিদের সামনে একসাথে খাইতে বসি এই লম্বা লম্বা কই মাছ আমি বাসি বাসি দিতেছি হজরতের ষাট টাকাই ফেলছে তো আমি বলছি জজুর আমার মাদ্রাসার মধ্যে কয়েকবার আমি নিয়ে মুরগি লন্ডনের মধ্যে একজনের নাস্তা খাওয়াইতেছে বলছি যে এত কম আনছেন খা মুরগি আর বেশি আনেন কয়েকগুলি তো নাস্তা খাবে আমি নাস্তা না আপনি আনেন তো আমি উঠে উঠে দিতেছি হজরত খাইতেছেন এই তারা অবাক হয়ে গেছে মুসকে মুসকে হাসতেছেন কথাবার্তা বলতেছেন আমার সাথে সিলেট থেকে একবার আসতেছি বাসে সেই সময় আমাদের গাড়িটারির দিকেও নিত না রিকশা করে চোদ্দ মাইল পনেরো মাইল ওয়াশ করছি দূরে যাইয়া গোড়ার গাড়িতে গরু বসছি হ্যাঁ গরুর গাড়িতে বসছি দিনাজপুর গেলে গরুর গাড়িতে বসাইতো বড় হুজুরকে আর মহিষির গাড়ি বসাইতো আমরা ছোট হুজুরদেরকে গরুর গাড়ি হলো প্রাইভেট কার আর মহিষির গাড়ি হলো এটা মাইক্রোবাস এই রকম করে বসাইতো তো এইগুলি আপনারা এখন বর্তমান আমাদের মামুন সব তারা এইগুলি কোনো দিন দেখে না দেখবেও না রাতে তো হেলিকপ্টারে নিয়ে যায় যাই হোক আসতেছে এই বাসের মধ্যে করে আসতে রাস্তায় থামতেছে আমার বলে যে এই দিবানা হাফেজের একটা স্যারের এক মিশ্রা আমার মনে পড়ে দ্বিতীয় মিশ্রা মনে পড়তেন পড়ে না তুমি তো ফার্সি থার্সি কও বয়ানের মধ্যে দেখা যায় তোমার মনে পড়ে কি না আমি বলছি শেয়ার আমার মনে আছে আমি আর আগের পরারা দুই এক শেয়ার দিয়েছি এমন দোয়া করছে আমার ধরিয়া মাথার উপরে শেখুল হাদিস রহমাতুল্লা আল্লাহ সম্বন্ধে বলা হইছে অনেক বলা হইছে সুন্দর সুন্দর কথা বলছেন তিনি শুধু শেখুল হাদিস না আমি কথা একটা বলতে মন চাই ওই যে আমাদের বলছেন শরীফ সাহেব বলছেন শেখুল হাদিস বলতে গিয়ে দুইজনকে বুঝায় শেখুল হাদিস আল্লাহকার রহমাতুল্লাহ আলাই শেখুল হাদিস আল্লাহুল হক রহমাতুল্লাহ এই দুইজন ছাড়া আর কেউ শেখুল হাদিস না শেখুল হাদিস আমিও শেখুল হাদিস তো কি কীবো আমি তো এই পর্যায়ে পৌঁছতাম এটা একশো বছর অসম্ভব সম্ভব না মল আবুল হাসান আলী নদবী শেখ হাদিস্লামা জাকারিয়া রহমতুল্লাহ আল্লের তাজগীতি জলসা মদিনা মনো বায় আবুল হাসান আলী নদবী তকরি করছেন আমি এটা শুনাইছি যে এই তকরি আমাদের শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক সাহেবের জন্য প্রযোজ্য ঘটনাটা এই জন্য শুনাইতেছি সবাই সব বয়ান করছেন জাকারিয়া রহমতুল্লাহ আলাই ও জসা লেখান মহত্মালেকের সরা ایٹل ایکس وٹل ایک سے کردار بیان کرتے کرتے عالمی سب کے جو بیان کرتے دشن انہیں بول سنتے دنیا میں صاحب لقب بہت لوگ تھے آدم علیہ السلام سے لے کر ہمارے نبی کریم صلی اللہ علیہ السلام تک آدم علیہ السلام کا لقب صفی اللہ ہے نوح علیہ السلام تو السّلام کا لقب نبی اللہ ہے ابراہیم علیہ السلام کا لقب خلیل اللہ ہے اسماعیل علیہ السلام کا لقب صبیح اللہ ہے এই ফলা ফলা বয়ান করতে করতে আলমিয়ার বয়ান এটা আমার বয়ান নাকি বয়ান করতে করতে পুরী কায়নাত শেখুল হাদিসকে লকব সে আর কুই নেই এক আলামা শেখারি রহমতুল্লাহ আমরাও বলতে পারি আমাদের শেখুল হাদিস সাহেব সম্বন্ধে ওই যে বলছেন দক্ষিণ এশিয়াতে আমি কেউ দক্ষিণ এশিয়া বলবো কেন বাক করবো কেন এশিয়ার এদিকে ওদিকে দক্ষিণ উত্তরে বাংলাদেশের শেখুল হাদিস বললে একমাত্র আল্লাহ আমার মনে হয় হাদিসের করতে করতে এই আল্লাহর পক্ষ থেকে কবুল হয়ে গেছে এই জন্য শেখুল হাদিস আল্লাহ পাহ পরিগার ওনার এহসানুল হক নাতি না নাতি এই লেকশন বুঝেন এটা লেগসে আমার লেখার মধ্যে একটু নোকসান রয়ে গেছে নকশো রয়ে গেছে এ লেখা যে বরণ্যদের চোখে শেখুল হাদিস তাহলে অবরণ্যদের চোখের গুলি রয়ে গেছে না যারা বরণ্য না আমার মতো তাদের চোখে শেখুল হাদিস কীরকম ওইগুলি যদি জমা করা হয় এরকম দশটাই কুলাইবো না এরকম দশটাই কুলাইবো না আমার প্রস্তাব দেব প্রথম খন্ড যাই হোক তারপরেও বরণ্য বলতেছে মাল্লা মাহমুদ সাহেব বলছে এটা প্রথম খণ্ড তাহলে তারপরও কি অবরণ্যরা কোনো সময় আসবে না এটা যদি দশ বলিয়া হয় ওই বরণ্য অবরণ্য চলবে পরবর্তীতে একটা অবরণ্যদের নাম কোন অনুমান দেবেন সুন্দর গ্রহণযোগ্য সেটা আপনারা জানেন আপনারা দিয়েন মাঝে মাঝে সেক হিসেবে তোষ জন্য জীবনে আলোচনার জন্য এগুলি রহমত ওলামা একরামের জীবনের তজকরা এগুলি রহমত এগুলির দ্বারাই আত্মা শান্তি পায় নিজের ইমানের স্পিরিট বাড়ে প্রত্যেকের ভিতরে তরুণদের ভিতরে ছাত্রদের ভিতরে যজবা পয়দা হবে দেখি আল্লাহ তালা আমাকেও সে হলহা দিছে ও কামে পৌঁছায় কি না আমি যদি মেহনত করি আমি কেন হব না এই ধরনের ভাব সবার ভিতরে আসলে এলম অর্জন করা জ্ঞান অর্জন করা সহজ হবে এই লেখককে এটা প্রথম খণ্ড আরও লেখার জন্য আল্লাহ তালা তৌফিক দান করুন অনেক ধন্যবাদ আমি এটার মোটামুটি মোতালা করে ফেলছি এটা ওইখানে বসে বসে কিতাব মোতালার একটা কথা বলিয়া শেষ করতেছি আমার বোধ এক বুজুর্গ বড়ো বুজুর্গ বলছেন মোতাল্লা করেন না কিতাবের মুসানিফ আমার বলছেন যে যে কোনো কিতাবের এজমালী আইলাম হাসল করতে হলে ফেরস্ত মজামিন সুশী এক নজর ফরি নিলে এটা এজমালি মোতালা হয়ে যায় এদের ভিতরে কি আছে বোঝা যায় তো যেটা দরকার ওই ফায়ার দেখে থেকে সেটা উল্টে দেখে মোতালা করলে কীতা মোতালা হয়ে যায় আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন